দেখো, Chapter three হচ্ছে দ্বিমাত্রিক গতি, এটার তিনটা math দেখানো হয়েছিল। আজকে দেখাবো হচ্ছে সমস্যা নাম্বার পাঁচ। এখানে প্রশ্ন হচ্ছে যে একটি প্রবাহের অংশক বেগগুলো হচ্ছে ইউ সমান এত, ভি সমান এত, দেখাও যে প্রবাহ গতিটি সম্ভব, স্রোত ফাংশন এবং ঘূর্ণাবর্তিতা নির্ণয় করো। তো আমার এখানে যেটা দেওয়া আছে আমরা এটা আগে লিখি। দেওয়া আছে হচ্ছে ইউ সমান এই যে সামথিং আর ভি সমান হচ্ছে এটা। তো আমরা এখানে আগে হচ্ছে স্রোত, এখানে কি বলছে যে দেখাও যে প্রবাহ সম্ভব। প্রবাহ সম্ভব মানে সেটা অবিচ্ছিন্নতা সমীকরণকে সিদ্ধ করবে। তো দেওয়া আছে ইউ সমান এত, ভি সমান এত। এখন ইউকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে del U by del X. তো এক্সের সাপেক্ষে যদি অন্তরীকরণ করো, দেখো টু আইকে অন্তরীকরণ করলে কিন্তু জিরো হয়ে যায় এক্সের সাপেক্ষে। তাহলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে কাকে? এই যে এটাকে। তো ওয়াই হচ্ছে ধ্রুবক, স্থির থাকবে, এটাকে আমরা X to the power N পড়ব। X to the power N এর অন্তরীকরণ কি? N X to the power N minus one, যে N X to the power N minus one অর্থাৎ মাইনাস হাফ মাইনাস ওয়ান, তার মানে কত হয়ে গেল? মাইনাস থ্রি বাই টু হয়ে গেল। আর এই যে এটা তো এক্স না, যদি এটা এক্স না হয় তাহলে এক্স স্কোয়ারকে আবারও অন্তরীকরণ করলে আসবে টু এক্স, এটাকে করলে আসবে জিরো। তো এখন এই টু আর টু কাটা দাও, তাহলে এক্স ওয়াই আর এখানে X square plus Y square তার পাওয়ার হচ্ছে মাইনাস কত? থ্রি বাই টু, এটা হচ্ছে del U by del X. এখন ভিকে ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করো, del V by del Y. তো ওয়াইয়ের সাপেক্ষে যদি এটাকে অন্তরীকরণ করো তাহলে জিরো হয়ে যাবে। আর ওয়াইয়ের সাপেক্ষে এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে এক্স এখানে স্থির থাকবে, এটাকে X to the Y to the power N পড়ো, তাহলে কি এন, এন বলতে হচ্ছে এখানে minus half R X Y to the power N minus one, অর্থাৎ মাইনাস হাফ মাইনাস ওয়ান মিলে কত হয়ে গেল? Minus three by two. কিন্তু এটা তো ওয়াই না, তাহলে এটাকে অন্তরীকরণ করলে জিরো, ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে আসছে টু ওয়াই। টু আর টু বাদ দাও, তাহলে এখানে minus X Y X square plus Y square তার পাওয়ার কত? মাইনাস থ্রি বাই টু থাকছে। এখন এই দুইটাকে যোগ করতে হবে, del U by del X plus del V by del Y. এটা এটা যোগ করলে এটা এটা কাটা যাবে, থাকবে কত? শূন্য। যেহেতু এটা অবিচ্ছিন্নতা সমীকরণকে সিদ্ধ করছে সুতরাং প্রবাহ গতিটি সম্ভব। এটা ফার্স্ট পার্ট। পরে বলছে কি স্রোত ফাংশন এবং ঘূর্ণাবর্তিতা নির্ণয় করো। এখন স্রোত ফাংশনের ক্ষেত্রে আমরা কি জানি যে ইউ সমান minus del psi by del Y এবং ভি সমান হচ্ছে del psi by del X. তো এখন এই del psi by del Y সমান আমরা মাইনাস যদি এপাশে নিই মাইনাস you লিখতে পারি, আবার মাইনাস দিয়ে ইউ মানে কত? ইউ মানে এই যে এখানে দেখো এই যে এটা, তাহলে মাইনাস টু ওয়াই মাইনাস মাইনাসে plus Y into X square plus Y square তার মাইনাস হাফ, এটাও লিখতে পারি। এবং ভি সমান হচ্ছে ডেল সাই বাই কত? Del x. আচ্ছা এটাকে একটু করে নিই আমরা। এখন দেখো এটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি, ডেল সাই বাই কত আছে এখানে দেখো, Del psi by del y সমান হচ্ছে minus two y plus y into x square plus y square, তার পাওয়ার আছে কত? Minus half. তো আমরা এটাকে যদি ইন্টিগ্রেট করি, এ পাশে ওই এ পাশেও ইন্টিগ্রেট করি, ইন্টিগ্রেট করলে ডেল সাইকে করলে আসবে সাই, আর এটাকে একটু মিলায় নিই আমরা কীরকম, মাইনাস টু ওয়াই প্লাস এখানে কত আছে x square plus y square, তার মাইনাস হাফ আছে। এটাকে যদি আমরা এক্স চিন্তা করি তাহলে ডি অফ এক্স, আমার এক্সটাকে এরকম বানাতে হবে। তাহলে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে এখানে যদি আমরা সাই ওয়াইয়ের সাপেক্ষে করছি, ওয়াইয়ের সাপেক্ষে এটা জিরো, ওয়াই স্কোয়ারকে করলে কত টু ওয়াই ডিওয়াই আসার কথা, কিন্তু এখানে তো একটা টু নেই। টু যদি না থাকে তাহলে একটা কি দিতে হবে, এখানে একটা হাফ দিতে হবে আমাকে। তো এখন এইখান থেকে এবার দেখো এটা যদি ওয়াইয়ের সাপেক্ষে করি তাহলে মাইনাস টু ইন্টু ওয়াই ডিওয়াইকে ইন্টিগ্রেট করলে আসবে কত y square by two plus half, এটাকে x to the power n পড়ো, integration x to the power n এর সূত্র কি x to the power n plus one divided by হচ্ছে কত এন প্লাস ওয়ান, আর একটা কনস্ট্যান্ট দিতে হবে, সেই কনস্ট্যান্টটা তারা দিয়েছে এ, এ বা এ অফ এক্স যেটাই বলো। তাহলে এই টু আর টু যদি কাটা দেয় তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার আর প্লাস এখানে কত থাকে x square plus y square, one থেকে হাফ বাদ দিলে হাফ, নিচে ওয়ান থেকে হাফ বাদ দিলে কত হাফ, প্লাস হচ্ছে এ, এ হাফ আর হাফ কাটা যায়, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস এখানে থাকে x square plus y square কত হাফ প্লাস কত এ। এই যে দেখো এই জায়গাটার মধ্যে আমরা এটাই লিখেছি minus y square plus x square plus y square তারপর হাফ প্লাস হচ্ছে এ, এটাকে একটা ইকুয়েশন দিয়ে রেখেছে এক। এখন সাই সমান যদি এত হয় তাহলে এই যে এটা হচ্ছে কার মান, সাইয়ের মান।
লাইনটা আরেকবার।
দেখো এটা ইন্টিগ্রেট করেছি, ইন্টিগ্রেট করলে মাইনাস টু ওয়াই ডিওয়াইকে ইন্টিগ্রেট করলে ওয়াই স্কোয়ার বাই টু, আর এই হাফ স্থির রেখে এই যে এটাকে মিলানোর জন্য এটাকে যদি আমরা x to the power n পড়ি তাহলে ডি এক্সটা কি, এই এক্সটাই থাকতে হবে না, এক্সটা তো এটাই থাকতে হবে যেহেতু এক্স বা ওয়াই যেটাই পড়ো।
তার তার উপর ওইটা ম্যাম।
তাহলে এখন এখানে দেখো ওয়াইয়ের সাপেক্ষে যখন করো এটা জিরো, ওয়াই স্কোয়ারকে করলে হওয়ার কথা টু ওয়াই ডিওয়াই, ইন্টিগ্রেট করলে একটা ডিওয়াই আসবে, টু ওয়াই ডিওয়াই আসার কথা, কিন্তু এখানে তো টুটা নেই। টুটা যদি না থাকে তাহলে টুটাকে মিলানোর জন্য একটা হাফ দিতে হবে না এখানে, এই যে half into two y dy দিতে পারো। তাহলে এখন এই হাফটাকে আমরা এখানে লিখে তারপরে যে x to the power n dx এভাবে আমরা পড়তে পারবো, বা y to the power n dy এটা পড়তে পারবো। মিউট করো, মিউট করে রাখো।
ভালোই তো করতে বলেন।
আচ্ছা দেখো এখন আমরা কি করব, এখন এটাকে ইন্টিগ্রেট করলাম, এখন আমরা আবার ডেল সাই বাই কত, এখানে আবার করেছে del psi by del x, মানে সাইকে আবারও এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করেছে। তাহলে সাইকে যদি অন্তরীকরণ করি আমরা এক্সের সাপেক্ষে এটাকে জিরো হয়ে যাবে। আর এটা কি পড়েছে? X to the power n, x to the power n এর সূত্র কি? X to the power n x to the power n minus কত? ওয়ান প্লাস এ কে অন্তরীকরণ করলে কত? এ প্রাইম অফ এক্স। তাহলে এখানে half x square plus y square, আর এখানে কত থাকতেছে? হাফ মাইনাস ওয়ান মানে মাইনাস হাফ প্লাস হচ্ছে কত? এ প্রাইম অফ এক্স। তাহলে del psi by del x দেখো, এই যে এখান থেকে, ও আচ্ছা এটা একটু করি, হাফ এটা x to the power n, কিন্তু এটা তো এক্স না, এই জন্য একটা এটাকে আবারও করলে আসবে টু এক্স। তাহলে এই টু আর টু কাটা দাও, তাহলে কত থাকছে এখানে? X into x square plus y square তারপর মাইনাস হাফ প্লাস হচ্ছে কত এখানে? এ প্রাইম অফ এক্স। এই যে দেখো এখানে x into x square plus y square minus half plus a prime of x, এটা সমান আবার তারা ধরেছে ভি। এটা দেখো এটা সমান হচ্ছে কত নিয়েছে? ভি। এখন ভি এর যে মানটা ছিল আমার, এই যে ভি ছিল কি minus two x plus x into x square plus y square minus half. তো x into x square plus y square minus half ঠিক আছে, কিন্তু এই যে মাইনাস টু এক্সটা, এখানে কি মাইনাস টু এক্সটা আছে যে আমরা ভি ধরে নিলাম, তার মানে এইখানে এটাকে আমার মাইনাস টু এক্স ধরে নিতে হবে। এই যে এ প্রাইম যে ধ্রুবকটা আছে এটার পরিবর্তে আমরা কি ধরে নিলাম, এই যে দেখো এ প্রাইম অফ এক্স সমান আমরা নিয়ে নিলাম <clears throat> minus two x, তাইলে এখানে হবে minus two x plus x into x square plus y square তারপর কত মাইনাস হাফ। তাহলে স্রোত ফাংশন কি হবে? সাই সমান minus y square plus x square plus y square তারপর হাফ প্লাস কি একটা ধ্রুবক ছিল, ওই ধ্রুবকের পরিবর্তে আমরা কত নিলাম এখানে মাইনাস টু এক্স নিলাম, এই যে মাইনাস টু এক্স, এটা হচ্ছে স্রোত ফাংশন। আর থার্ড পার্টে বলছে কি ঘূর্ণাবর্তিতা নির্ণয় করো। তো ঘূর্ণাবর্তিতা ভেক্টর কি জানি আমরা? Half into del V by del x minus del u by del y, এটা আগের চ্যাপ্টারেও ছিল। তাহলে এটাকে ধরে নিলাম জাই জেড, যেহেতু লাস্টেরটার পার্টেরটা করি আমরা সব সময়, জাই জেড সমান half into del V by del x minus del u by কত ডেল ওয়াই। তো এখানে হাফ রেখে এইটুকুকে যদি অন্তরীকরণ, এখন del V by del x মানে ভিকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করো, এই যে এখানে দেখো x into x square plus y square তার পাওয়ার মাইনাস হাফ, আর এটা হচ্ছে কত মাইনাস টু এক্স, এটা কার মান? এটা আমরা ধরে নিলাম ভি। এখন ভিকে এক্সের সাপেক্ষে কি করতে হবে? অন্তরীকরণ করতে হবে, কারণ এখানে আছে del V by del x minus del u by কত ডেল ওয়াই। তাহলে এক্সের সাপেক্ষে করলে এটা ইউ আর এটাকে কি ধরতে হবে ভি, তাহলে লেখো u del by del x V সূত্রের প্লাস আবার ভি স্থির রেখে del by del x of কত you, R minus two এক্সকে অন্তরীকরণ করলে আসবে টু। তাহলে এক্স স্থির রেখে x to the power n পড়ো, x to the power n মানে কত? X to the power n মানে হচ্ছে n x to the power N minus one, অর্থাৎ minus half minus one minus three by two, কিন্তু এটা তো এক্স না, তাহলে আবার এটাকে আসবে কি টু এক্স। আর এখানে আসলো plus x square plus y square minus half, এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান থাকে, এখানে মাইনাস টু। তাহলে এই টু আর এই টু বাদ দাও, তাহলে এখানে মাইনাস এক্স আর এক্স মিলে কত এক্স স্কোয়ার, এখানে থাকে x square plus y square, তারপর minus three by two plus এখানেও x square plus y square, তার পাওয়ার কত মাইনাস হাফ, আর এখানে থাকে কত মাইনাস টু। তো মাইনাস হাফ যেটা, এটাকে কি লেখা যায় থ্রি, আচ্ছা minus three by two plus one মানে কত minus three by two plus one যদি করো, টু লসাগু নাও, মাইনাস থ্রি প্লাস টু, তার মানে কিন্তু মাইনাস হাফ আসে। তাহলে এই যে x square plus y square minus হাফকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি কিভাবে, x square plus y square minus three by two plus এখানেও x square plus y square minus three by two into হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, কারণ minus three by two plus one মানে কত ওই যে মাইনাস হাফ, আর মাইনাস টু আছে এখানে লেখো। এখন আমরা কমন নিব, কি কমন নিব, x square plus y square minus three by two common নিই। এই যে এখানে দেখো তারা লিখেছে minus two plus x square plus y square minus half minus half into এত এত টু এক্স। আচ্ছা একবার একটু করে দে দেখি কি আসে মানটা। তাহলে এখানে থাকতেছে কত দেখো, এটা আর এটা যদি আমরা কমন নিই, এখানে থাকে হলো এক্স স্কোয়ার আর এখানে থাকে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখি minus x square plus x square plus y square, এইটুকু থাকছে, আর মাইনাস কত এখানে টু থাকছে। তাহলে এটা এটা কাটা দেই, কত আসে দেখে তো ঠিক আছে কি না, মাইনাস থ্রি বাই টু যদি কমন নিই তাহলে মাইনাস এক্স স্কোয়ার আর এখানে থাকে কত plus x square plus y square. আচ্ছা এখানে তারপরে এখানে ওয়াই স্কোয়ার মাইনাস টু। আচ্ছা একটু দেখি এখানে কি করেছে তারা, মাইনাস টু ঠিক আছে, x square plus y square minus half minus half into x into x square plus y square minus three by two into two x minus, আচ্ছা তারা এটা আবার ওই যে মাইনাস থ্রি বাই টু ভেঙে লিখেছে, আমি দেখি এভাবে করে দেখি কি আসে। তাহলে x square plus y square এখানে থাকতেছে মাইনাস থ্রি বাই টু আর ইন্টু কত থাকে ওয়াই স্কোয়ার আর মাইনাস কত থাকে এখানে টু, এইটুকু মান থাকছে আমার। তুমি যদি এখানে না লিখে যে আমরা এটুকু রেখে দিব, রেখে করব, তাতেও মনে হয় হয়ে যাবে। Del v by del x করেছি, এখন আমরা কি করব del u by del y করো। তাহলে ইউ সমান কত আছে দেখো, ইউ সমান আছে এখানে two y minus y into x square plus y square, তারপর কত মাইনাস হাফ। এখন ডেল you by কত করতে হবে, ডেল ওয়াই করতে হবে। তাহলে ওয়াইয়ের সাপেক্ষে টু ওয়াইকে করলে টু মাইনাস, এটা হলো ইউবি ফাংশান, তাহলে ইউবি ফাংশানে u del by del y v তারপর সূত্রে প্লাস, আবার বি স্থির রেখে del by del y into হচ্ছে কত ওয়াই থাকছে। তাহলে এখানে টু মাইনাস কত আসতেছে ওয়াই ইন্টু, এটা ওয়াই টু the power এনের সূত্র ফেলো, তাহলে এখানে minus half x square plus y square minus half minus one মানে minus three by two into হচ্ছে টু ওয়াই। তারপরে এখানে আছে x square plus y square minus half ওয়াইয়ের সাপেক্ষে ওয়াইকে করলে কত ওয়ান। তো টু মাইনাস এখানে এই টু আর টু কাটা দাও, তাহলে কত থাকে ওয়াই আর ওয়াই মিলে হচ্ছে y square, x square plus y square minus three by two plus এখানে x square plus y square তারপর কত মাইনাস হাফ থাকে। তাহলে টু মাইনাস এখান থেকেও যদি আমরা ওই আগের মতো চিন্তা করে x square plus y square minus three by two যদি কমন নেই তাহলে ওয়াই স্কোয়ার আর এখানে থাকবে প্লাস এক্স স্কোয়ার আর কত মাইনাস থ্রি বাই টু, আচ্ছা প্লাস এক্স স্কোয়ার আর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, এই মাইনাসটা যদি এখানে রাখি তাহলে টু মাইনাস এখানে কত থাকে, এখানে থাকছে হচ্ছে x square plus y square minus কত থ্রি বাই টু, আর এইখানে হচ্ছে টু ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে কত এক্স স্কোয়ার। আচ্ছা যদি আগে টুটা নাও তাহলে আগেরটাও যদি আমরা এভাবে চিন্তা করি যে এই টু মাইনাস, আমরা তো এখানে মাইনাস টুটা পরে নিয়েছিলাম যে x into x square plus y square minus half minus two x এটাকে করেছিলাম, আর এই যে যেটা, আর এটা তো প্লাস টু আর এটা মাইনাস টু এক্স, তাহলে এখানে কাটাকাটি গেলে কি থাকে দেখি আমরা কি আসে এখানে, এটা মাইনাস টু ছিল, আচ্ছা এখানে একটা মাইনাস আসছিল, minus half x square plus y square minus three by two two x, এখানে দেখি এই যে এখানেও একটা মাইনাস আছে কিন্তু এই মাইনাসটাও এখানে দিতে হবে, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যাবে, থাকবে এখানে এক্স স্কোয়ার, তাহলে এখানে two minus x square plus y square minus three by two into x square, এই যে এই টার্মটুকু থাকে। দেখো তাহলে এই যে ডেল হাফ ইন্টু কত ছিল এখানে del v by del x minus হচ্ছে কত del u by del y, এটাকে এবার আমরা যদি করি হাফ, ওইটুকুর মান বের হয়েছে কত, ওইটুকু বের হয়েছে x square plus y square minus three by two into হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস টু, আর এইটুকুর মান বের হয়েছে মাইনাস টু মাইনাসে মাইনাসে plus x square plus y square minus three by two into হচ্ছে কত এখানে এক্স স্কোয়ার। দেখো তো এখন এখান থেকে হ্যাঁ বলো, এখন এই যে একটু করি আর একটু শেষ করে নিই।
শেষ ম্যাডাম?
এখানে মাইনাস টু মাইনাস টু মিলে কত মাইনাস ফোর, আর এখানে একটা এই যে একটা মিলে কত আসতেছে x square plus y square মাইনাস থ্রি বাই টু যদি এখান থেকে নাও তাহলে এখানে থাকে ওয়াই স্কোয়ার প্লাস এখানে থাকে x square, minus two minus two মিলে হচ্ছে কত? Minus four. তাহলে হাফ ইন্টু এখন x square plus y square, দুইটা থেকে একটা নাও, এটার power minus three by two আর এটার পাওয়ার হচ্ছে ওয়ান আর মাইনাস ফোর। তাহলে হাফ ইন্টু কত? X square plus y square, one minus three by two মানে কত? টু যদি লসাগু করো minus three plus two minus half আর হচ্ছে মাইনাস কত? ফোর। দেখো তো এইটুকু আসছে কিনা,
জি ম্যাডাম, এতটুকুই আসছে।
এই যে এক্স স্কোয়ার ঠিকই আসছে এখানে, এই দেখো এটা চলে আসছে।
আচ্ছা ম্যাডাম, এই যে প্রথম যে এই যে এই যে ঘূর্ণাবর্তিতা ভেক্টরের জন্য পাই, এটা কি ম্যাডাম মুখস্থ রাখতে হবে সূত্র?
এটা হ্যাঁ এটা সূত্র, এটা তো ঘূর্ণাবর্তিতার সূত্র, হাফ ইন্টু যে del P by del.
এটা সূত্র নাকি ম্যাডাম? R madam ওই যে দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশের মধ্যে যে যে ভি দুইটা কাজটা করছে নির্ভর থেকে, এটা ম্যাডাম এই লাইন থেকে একটু বুঝাই।
হুম বলো। আচ্ছা এটাকে আমরা ভি ধরেছি, এখন দেখো এটা সরাসরি কিন্তু ভি না, আমরা ধরেছি ভি, কিন্তু এইটুকু ভির সাথে মিল আছে, কিন্তু এটা মিল আছে, এটা তো মিল নাই, মাইনাস টু এক্স কিন্তু এখানে নাই। এই যে এটুকু ঠিক আছে, কিন্তু এটা এইটার মধ্যে কি থাকার কথা ছিল? Minus two x. তো আমরা যেহেতু ভি ধরে নিয়েছি, তো এটার পরিবর্তে আমরা এই যে লিখেছি মাইনাস টু এক্স, মানে একটা ধ্রুবক, তো এটার পরিবর্তে আমি ধর ধরলাম যে এটা মানে মাইনাস টু এক্স, ধরলে তাহলে এখান থেকে বির মানটা চলে আসে। এই যে লিখে দিয়েছি যে যেখানে এ প্রাইম এক্স মানে মাইনাস টু এক্স, তো ধ্রুবকের পরিবর্তে এটা ধরে নিলাম।
এরপরে কি করছেন ম্যাডাম?
এখন বি সমান তাহলে কি আসে? এ প্রাইম অফ এক্সের মান মাইনাস টু এক্স প্লাস হচ্ছে যে এত। এখন এই যে এই মানটা বের হলো, তাহলে স্রোত ফাংশন কি হবে? এ বা এ প্রাইম, তুমি একটা ধ্রুবক মানে এক্সের ফাংশন এটাও এ প্রাইমটাও, তো ধ্রুবক কিন্তু তোমরা কিন্তু অনেক সময় সি লেখো, অনেক সময় সি প্রাইম লেখো, দুইটার মান কি সমান না, যেহেতু দুইটাই ধ্রুবক। তাহলে এখানে এ ও ধ্রুবক বা এ প্রাইম ও ধ্রুবক, তাহলে এই যে এর মানটা আসছে, এই মানটা আমরা এই যে জায়গায় বসায় দিব, তাহলে এখানে স্রোত ফাংশনটা বের হয়ে যাবে
এ মানে এ প্রাইমের মানটাই ম্যাডাম এ অফ এক্স এর মধ্যে বসাইছে,
এ অফ এক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এ এ অফ এক্স তো দেখার দরকার নাই, জাস্ট এটা দেখো, এখানেও এ, ওইখানে কি এ প্রাইম, জাস্ট ধ্রুবক। এই ধ্রুবকের পরিবর্তে যেহেতু আমরা একটা ফাংশন ধরে নিতে পারি, তাহলে এর পরিবর্তে আমরা মাইনাস টু এক্স ধরতে পারবো।
কারণ দুইটাই তো ধ্রুবক, দুইটা ধ্রুবকের মানের জন্য এক।
দুইটাই ধ্রুবক, হ্যাঁ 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 দুইটাই ধ্রুবক।